আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel home style cooking. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু দিয়ে সয়াবিন কষা দারুণ টেস্ট ও ইজি রেসিপি। চলুন রান্নাটা শুরু করা যাক। আমি প্রথমে প্যানে গরম জলে 200 গ্রাম সয়াবিন ভালো করে ফুটিয়ে নেব। এটিকে ফুটিয়ে সিদ্ধ করতে হবে, নাহলে এর মধ্যে একটা স্মেল থাকে, সে স্মেলটা অতটা ভালো লাগে না। তো রান্নাটা করার জন্যে আমি বাড়া মশলার মতো যাতে টেস্ট লাগে সেই জন্য আমি মশলাগুলো একে একে জলে ভিজিয়ে রাখবো। এখানে 2 টেবিল স্পুন আদা রসুন পেস্ট নিয়েছি, স্বাদ মতো লবণ, আর 2 টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো, 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো হাফ টেবিল স্পুন, জিরে গুঁড়ো 1 টেবিল স্পুন। এগুলোকে একসঙ্গে জলে ভিজিয়ে রাখবো। এই মশলাটাকে ভালো করে ভিজিয়ে রাখলাম। এবারে আমি চলে আসছি। প্রথমে আমি ফ্রাই প্যানে তেলটা গরম হয়ে গেলে তারপরে আলুটা ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে। আলুটা ভালো করে ফ্রাই করে নিয়ে তারপরে আমি সয়াবিনটাও এইভাবেই ভেজে নেব। তো আমি আলুটা প্রথমে ভেজে নিচ্ছি। ভালো করে আলুটা ফ্রাই করে নিতে হবে। আমার আলুটা প্রায় ফ্রাই হয়ে এসেছে। এবার আমি সয়াবিনটা ফ্রাই করব। সয়াবিনটা কিন্তু খুবই ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো ফ্রাই করে নেওয়ার আগে 4 থেকে 5 বার ভালো করে সয়াবিনটা ধুয়ে নিতে হবে, না হলে দেখবেন কিছু কিছু সয়াবিনে একটু বালি কিচকিচ করে, তার জন্য খুব পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। সয়াবিনটা পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে লবণ আর হলুদ দিয়েই খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। এবার আমি চলে আসব রান্নাটাতে। এখানে আমি প্রথমে 100 গ্রাম মতো সরিষার তেল দিয়েছি, তারপরে অ্যাড করেছি জিরে, জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে তেজপাতা 4-5টা, এলাচ, একটা শুকনো লঙ্কা, দারুচিনি, লবঙ্গ সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে ফ্রাই করে নিয়ে সেই সাথে অ্যাড করব পেঁয়াজ কুচি। এখানে 3 থেকে 4টে পেঁয়াজ কুচি অ্যাড করেছি মিডিয়াম সাইজের। আপনারা চাইলে একটু কম বা বেশি ইউজ করতে পারেন। পেঁয়াজটিকে ভালো করে ফ্রাই করে নেওয়ার পরে এবারে দিয়ে দেব 3টে মিডিয়াম সাইজের টমেটো। কুচি করে দিতে পারেন অথবা গ্রেট করেও দিতে পারেন। তো আমি এখানে কুচি করেই ইউজ করেছি।
এবারে আমার সেই মশলা মিশিয়ে রাখা সেই মশলা অ্যাড করব। এইভাবে রান্না করলে এটা বাটা মশলার স্বাদ পাওয়া যায়, রান্নার টেস্টটাও দারুণ হয়। তো আমি 200 গ্রাম সয়াবিনের জন্য 1 কেজি মাংসের মতো যেমন পরিমাণ মশলা লাগে তেমন পরিমাণ দিয়েছি। জাস্ট আদা রসুনের পরিমাণটা একটু কম ইউজ করেছি। তেলটা 100 গ্রাম পরিমাণ দিলেই টেস্টটা দারুণ সুন্দর হয়। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একে একে আলু আর সয়াবিন দিয়ে কষিয়ে নেব। আমি প্রথমে আলু দিয়ে কষিয়ে নিচ্ছি, সয়াবিনটা একটু পরে ইউজ করব। তো আমায় আলু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আলু দিয়ে কষানো হয়ে গেলে আমি সেই সাথে অ্যাড করব সয়াবিনটা। যেহেতু আমার ভাজা আছে, একসঙ্গেও চাইলে ইউজ করতে পারি। সয়াবিনটা আর আলুটা ভালো করে কষানো হয়ে গেছে, তাই আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আবারও হালকা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। ফিরে আসবো 10 থেকে 15 মিনিট পরে। এই পর্যন্ত আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। বেল নোটিফিকেশানটা অল বাটন প্রেস করবেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।